এই যদি আমরা কোনো বাজি কেনার পর আমরা যদি একটু রোদ্রে রাখি তাতে কোনো অসুবিধা হয় না। না, যেটা হলো যে এটা একটা কনভেনশনাল প্রসেস যেটা আমরা আমরা ফলো করে আসছি বা মেনে চলে আসছি। কারণ সমস্যা হয় কি যে বাজির যে কেমিক্যালসগুলো ইউজ করা হয়, সোডিয়াম, সোরা, কাঠকয়লা বা আরও কম্পোনেন্টসগুলো, সেগুলো কি হয় বাতাস থেকে ময়েশ্চার টেনে নেয়। সেই জন্য ময়েশ্চার যখনই সেই বাজির বারুদের মধ্যে চলে আসবে না, তখন সেটা ফাটতে চায় না, আর সেটা খুব ভয়ঙ্কর। দুটো হতে পারে, একটা বাজিটা ফাটলো না, আমি বাজিটাকে ফেলে দিলাম। যে বাজি একবার আগুন দেওয়ার পর না ফাটবে সেই বাজিটা তখনই আমাদের সেই মানে অন্যান্য বাজি থেকে আলাদা করতে হবে এবং সেটা দ্বিতীয়বার যেন আমি জ্বালাবার জন্য চেষ্টাও না করি। অধিকাংশ অ্যাক্সিডেন্ট কিন্তু এই বাজি যেগুলো ফাটতে চায় না, যেগুলো আমরা জোর করে জ্বালাতে যাই, সেখান থেকে হয়। তো আমার অনুরোধ, যে বাজি জ্বলবে না, আপনারা যদি বাজি বাজার থেকে বাজি কেনেন নিশ্চয়ই তারা রিটার্ন করবেন বা বলবেন যে আমার এই বাজিগুলো জ্বলেনি। সেই বাজি কখনো আপনি ঘরে নিয়ে যাবেন না এবং দ্বিতীয়বার জ্বালাবার চেষ্টা করবেন না। এটা কিন্তু ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি। এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে সেটা হলো যে এই যে বাজি ফাটলো না, এই যদি আমরা কোনো বাজি কেনার পর আমরা যদি একটু রোদ্রে রাখি তাতে কোনো অসুবিধা হয় না। এতে কি হয় যে ময়েশ্চারটা বাজির মশলার মধ্যে ঢুকে যায় না, বা ময়েশ্চারটা টেনে নেয় বাজির কম্পোনেন্টসগুলো বা কেমিক্যালসগুলো, সেই ময়েশ্চারটা বেরিয়ে যায় রোদ্রে থাকলে। তো এটা একটা আমাদের কনভেনশনাল প্রসেস, যার থেকে আমরা বাজিগুলো কেনার পর এত কিছুটা সুরক্ষিত রাখতে পারি। কিন্তু বাজিগুলো কিন্তু আগুনের বা অন্যভাবে কিন্তু মানে রাখার চেষ্টা করবেন না, মানে খালি আকাশে সূর্যের তাপের নিচে রাখাটা আমার মনে হয় অনেক সেফ অন্যান্য কিছুর থেকে।